ব্যারাকপুরের নৈহাটিতে আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি গিয়ে পরিবারের সাথে সাক্ষাৎ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar. সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. ডক্টর sukanta majumdar আক্রান্ত বিজেপি কর্মীদের আশ্বস্ত করলেন, ভারতীয় জনতা পার্টি সর্বদা সাথে থাকবে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে sukanta majumdar হুঁশিয়ারি সুরে বলেন, তৃণমূল কংগ্রেস যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরাবে সেই মন্ত্র আমাদের জানা আছে, তখন তৃণমূল কংগ্রেস থরথর করে কাঁপবে। একই সঙ্গে তিনি বলেন, এই সামান্য ছোট ঘটনার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর কোনো প্রয়োজন নেই, আমরাই কাফি আছি।
নৈহাটি টু মণ্ডলের জিএস অর্থাৎ সাধারণ সম্পাদক, মণ্ডল ওয়ানে সরি মণ্ডল ওয়ানে সাধারণ সম্পাদক মুকেশের বাড়িতে, মুকেশ সাহেবের বাড়িতে কি অমানবিক অত্যাচার হয়েছে। এখানে কাউ এবং গুড্ডু এই দুজন আছে গুন্ডা, তৃণমূলের পোষা গুন্ডা। একজন মদ বিক্রি করে, একজন হচ্ছে লোটো চালায়, লোটো, যার মাধ্যমে গরিব মানুষ সর্বশান্ত হচ্ছে, গরিব মানুষের সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে, পকেট মারি হচ্ছে এক কথায়, এবং চোখের সামনে হচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছেন। এবং পার্থ ভৌমিকের এক নম্বর সাগরেদ হচ্ছে এরা। পার্থ ভৌমিকের পয়সা এদের মাধ্যমে খাটে, এবং তারা যেভাবে আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদকের বাড়ি ভাঙচুর করেছে, মেশিন লুট করেছে, সামান্য কিছু টাকা ছিল সেটা লুট করেছে। আমাদের মহিলা, আমাদের যে ওনার স্ত্রী, আমাদের পার্টিরই মহিলা কর্মী বলে আমি মনে করি, তার সোনার দু সোনার কিছু গয়না ছিল সেটা লুট করেছে। এমনকি কাস্টমাররা যারা জামা কাপড় বানাতে দিয়েছিল তাদের জামা কাপড় পর্যন্ত লুট করে নিয়ে গেছে। এটা চলতে পারে না। এদের পরিষ্কার উদ্দেশ্য হচ্ছে যে কোনো একটা ঘটনাকে অজুহাত তৈরি করে, অ্যালিবাই তৈরি করে বিজেপির কর্মীদের উপর অত্যাচার করা, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা। এবং এখানেও বেলডাঙ্গা মডেল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যারা গুন্ডা এসেছিল মাথায় ওই দু চারজন হিন্দু ছিল, বাদবাকি সব মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে এগুলো লুট করা হচ্ছে। নয়াবাজার থেকে মুসলিম গুন্ডাদেরকে নিয়ে এসে লুট করা হচ্ছে হিন্দুদের বাড়ি। অর্থাৎ হিন্দুরা যেন আগামী দিনে ভোট দিতে না যায় সেই ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বুঝতে পেরেছে তাদের অবস্থা ভালো নয়, সেই জন্য সম্পূর্ণরূপে নগ্নরূপে সাম্প্রদায়িক রাজনীতিতে নেমে গেছে। তো জনরস নেই, জনরস হলে তো লোকাল লোক ভাঙচুর করতো, নয়াবাজার থেকে গুন্ডা নিয়ে আসতে হতো না। তো সব থেকে বড় কথা, যেখানে সিপি, প্রাক্তন সিপি অলোক রাজোরিয়া সাহেব পরিষ্কার বলে দিয়েছে যে এখানে দুটো দুটো ব্যক্তির মধ্যে পারস্পরিক রেষারেষি গন্ডগোল, এবং যে খুন হয়েছে সে কোনো সন্ন্যাসী বা সৎসঙ্গকারী নয়, সেও নানা কাজে যুক্ত ছিল। এবং যে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোকেদের উপর অত্যাচার করা, তার মাকে মারা, এরকম পর্যন্ত এগিয়ে যেত। এবং দু হাজার একুশ সালে গুলি চালিয়েছিল সে, যে খুন হয়েছে সেই গুলি চালিয়েছে।
এই জনরোষ টনরোষ বললে তো মুশকিল, তাহলে দিল্লিতে যদি জনরোষ হয় তৃণমূলের সাংসদদের তো ন্যাংটা করে ঘোরাবে লোকজন।
সব আছে।
দেখুন, তৃণমূল যদি না শুধরোয় তাহলে যেভাবে শুধরোবে সেই মন্ত্র আমাদের জানা আছে।
হ্যাঁ, কি মন্ত্র?
সময় এলে বুঝতে পারবেন, যখন মন্ত্রের প্রয়োগ হবে তখন দেখবেন তৃণমূল কাঁপবে থরথর করে।
এই ঘটনা
দেখুন, এত ছোট এত ছোট ঘটনা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানোর দরকার নেই, ওর জন্য আমরাই কাঁপিয়েছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অনেক বড় ব্যাপার হলে অনেক বড় ব্যাপার, তিনি অনেক দেশের বেশ কাজ নিয়ে ব্যস্ত।
সিপি চেঞ্জ হলো কি এই বয়ানে?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।